সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ টোয়েন্টি ফোরের আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। বর্তমানে আমি অবস্থান করছি নাটোর জেলার গুরুদাসপুর থানার পশ্চিম নওপাড়া গ্রামের জাকির ভাইয়ের ছাগলের খামারে। এটি একটি বাণিজ্যিক খামার। জাকির ভাই দীর্ঘদিন যাবৎ অনলাইনের মাধ্যমে ক্রস জাতের এবং উন্নত জাতের বিভিন্ন জাতের ছাগল বেশ বিশ্বস্ততার সহিত ক্রয় বিক্রয় করে আসছেন। তো বর্তমানে জাকির ভাইয়ের বিক্রয় কেন্দ্রে বিক্রয় উপযোগী কোন কোন জাতের ছাগল রেখেছেন এবং সেগুলোকে জাকির ভাই কেমন দাম দরে আপনাদের মাঝে বিক্রি করতে চাচ্ছেন সে সম্পর্কে বিস্তারিত একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। তো চলুন কথা বলে আজকে ভিডিও শুরু করা যাক এবং জাকির ভাইয়ের ছাগলগুলোর দরদাম সম্পর্কে বিস্তারিত একটি ধারণা নেওয়া যাক। আসসালামু আলাইকুম জাকির ভাই, কী অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। মোটামুটি সপ্তাহ পার করে মনে আসলাম নাকি?
যাক, হ্যাঁ হ্যাঁ, আবার এক সপ্তাহ প্রায় পার করে আসলাম।
জি জি জি। বর্তমানে খামারে কী অবস্থা ভাইয়া?
বর্তমান খামারে ভাই আছে আলহামদুলিল্লাহ ভাই চলতেছে। এবং মনে করেন যে আমি তো ছাগল ক্রয় করি ভাই, ওই ধরেন নিউ অ্যাডাল্ট যেগুলা মানে কোয়ালিটি ফুল ছাগলগুলা, ধরেন সব ছাগল তো কিনতে গেলে পরে আপনার একদিনে ওরম এই সত্তর আশি একশো পিস কিনা যাবে ভাই, কিনে তো লাভ নাই।
জি জি জি। আচ্ছা আচ্ছা, কোয়ালিটিফুল ছাগল। আচ্ছা আচ্ছা, পাওয়া যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই ধরেন যে আজকে যে ছাগলে আছে সব কোয়ালিটি ফুল ছাগল আছে ভাই, খুব মানে ভালো ছাগলগুলা, ঠিক আছে, একদম হাই কোয়ালিটি।
জি জি জি। আচ্ছা আচ্ছা, মানে এক কথা হাই কোয়ালিটি সব ছাগল।
এবং মনে করেন যে নিউ অ্যাডাল্ট ছাগল, যে কতটা দাঁত ইছে কতটা দাঁতে নাই, এরকম কোয়ালিটি ফুল ছাগল ভাই।
জি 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 জি। মানে মোট কথা কোয়ালিটির দিক দিয়ে বিচার করতে গেলে ভালো, পাশাপাশি খামার উপযোগী ছাগল।
হ্যাঁ হ্যাঁ ভালো ভাই, খামার উপযোগী ছাগল। জি জি জি,
আচ্ছা, আজকে কোয়ালিটি ইনশাল্লাহ দর্শকরা দেখে নেবেন। যারা খামার করতে চাচ্ছেন আজকে ইনশাল্লাহ ভিডিওতে ভালো ভালো ছাগল থাকছে। তো যারা ভিডিও সম্পূর্ণ দেখেন না তাদের কাছে রিকোয়েস্ট একটাই, সম্পূর্ণ ভিডিও দেখবেন।
ভিডিও তো ভাই ধরেন যে আসলে ছাগল তো অনেক থাকে, ধরেন প্রথমের দিকে হয়তো পাওয়া যায় একটা নর্মাল কোয়ালিটি পাওয়া যায়, কিন্তু আবার শেষের দিকে ধরেন ভালো।
জি
তাই আপনারা সবাই যা ভিডিও দেখবেন সবাই মনোযোগ সহকারে দুই টাকার এমবি ফোরালেও আপনাদের দুই হাজার টাকার উপকার হবে ইনশাল্লাহ।
জি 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 জি, উপকার হবে।
ঠিক আছে, সব কিছু শিখতে পারবেন, জানতে পারবেন, বুঝতে পারবেন ভাই।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। তো জাকির ভাই, কথা আজকে আর দীর্ঘায়িত করবো না, সরাসরি ভিডিও চলে যাবো।
জি না আজকে কোনো কথা নাই ভাই, আজকে সরাসরি ছাগল দেখাবো, কোনো কথা ভগর ভগর অত বলার দরকার নাই ভাই, কারণ ওগুলা নিজেরও খারাপ লাগে, কাস্টমারেরও খারাপ লাগে ভাই।
জি জি জি, ইনশাল্লাহ ভিডিও শুরু করি। তো জাকির ভাই, আজকে ভিডিও শুরুতে কোন জাতের ছাগলটা?
জি ভাই, এটা ভাই আল্লাহর নাম নিয়ে এটা নিয়ে প্রথমে শুরু করতে চাচ্ছি ভাই।
আচ্ছা, কোন জাতের?
এটা একটা আছে আপনার ওই যমুনাপাড়ি এবং তোতার কস ভাই।
সংমিশ্রণে ক্রস।
জি জি জি, না এটা পাটি ছাগল ভাই, বাচ্চা ছাগল।
আচ্ছা, খাসি না পাটি ভাই? পাটি, মেয়ে ছাগল। আচ্ছা আচ্ছা, তোতা এবং যমুনাপাড়ির সংমিশ্রণে জাত বিশ্লেষণ সঠিক আছে।
জি জি জি, এই যে মুখের ব্যান্ডটা অনেক সুন্দর ব্যান্ড, এই যে দেখেন, হ্যাঁ অনেক সুন্দর কান টান মাশাআল্লাহ খুব ভালো হয়।
আচ্ছা, কোয়ালিটি ভালো আছে মাশাআল্লাহ। আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন চলে ভাই?
এটা মোটামুটি কত হবে, ছয় মাসের মতো বয়স হবে।
ছয় মাসের মতো।
জি জি, না না দাঁতে এগুলো ছাগল কি দাঁত হলে কি আর বড় হবে ভাই?
দাঁতটা হয়েছে ভাই? দাঁত হয় না, ছয় মাসে দাঁত হয় না, যদিও বড় হবে না।
বড় হবে না তো।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, তথ্য সঠিক আছে, এক করে দুধের দাঁত। আচ্ছা, বর্তমানে কি প্রজনন ক্ষমতা আসছিল ছাগলটা?
জি, এটা ভাই আপনার খুব বেশি হলে পারে ধরেন মাস দুই দেড় থেকে দুই মাস এর ভেতর মানে প্রজনন চলে আসবে এবং বীজ দেওয়া যাবে ইনশাল্লাহ।
জি জি, ক্ষমতা চলে আসবে। আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ। তো সেক্ষেত্রে তথ্য আজকে সম্পূর্ণ উল্লেখ করা হলো।
ছাগলটার কোয়ালিটি ভালো আছে।
জি জি হ্যাঁ,
ভিডিও প্রথমেই বাচ্চা বয়সী একটা ছাগল, মানে কোথায় খামার উপযোগী।
আর দুধের এই এগুলো ছাগল কিন্তু দুধের কোনো অভাব হয় না ভাই।
জি জি জি, যমুনা পাই তো জানি আমরা দুধের ছাগল।
যমুনাপাড়ি ছাগলগুলো হ্যাঁ দুধে একদম দুধের ছাগল ভাই।
আচ্ছা আচ্ছা জাকির ভাই, ছাগলটা বিক্রির জন্য দরদাম কেমন আসে?
এটা ভাই পনেরো হাজার পাঁচশো মাত্র।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন পনেরো হাজার পাঁচশো, দাম দর করা যাবে?
জি ভাই জি, হালকা ধান কিছু সুযোগ আছে।
সীমিত দরদাম করা যাবে। আর যারা খামার করতে চাচ্ছেন নতুন খামার, তারা এই বয়সী ছাগলগুলো নিলে তার জন্য ভালো হয়,
জি ভাই হ্যাঁ হ্যাঁ, ওই ধরেন আপনি এই দুধ খাওয়া বাচ্চা না নিয়ে ভাই, ওগুলার তো অনেক সময় এর প্রয়োজন হয়, এগুলা বাচ্চা নেওয়াই ভালো ভাই।
একটু বড় বাচ্চা নেওয়া ভালো। জি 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 জি। জাকির ভাই, ভিডিও স্ক্রিনে এটা কোন জাতের ছাগল?
জি ভাই, এটা আপনার বাগাতোতা বলে ভাই।
বাঘাতোতা, পরিপূর্ণ বাক্সা বানা ভাইয়া?
জি জি হ্যাঁ, এই যে বাক্সাবা কালার অনেক সুন্দর, গন্ডেল গন্ডেল কালার, অনেক সুন্দর বাক্সাবা কালার।
জি জি জি, বাক্সা কালার। আচ্ছা, এটা কি মেয়ে ছাগল?
হ্যাঁ মেয়ে ছাগল ভাই।
মেয়ে ছাগল। এই মেয়ে ছাগলটা বর্তমান বয়স কেমন চলে?
এটা ভাই মোটামুটি ধরেন নয় মাসের মতো বয়স হবে।
নয় মাসের মতো। দাঁত হয়েছে?
এবং কিন্তু না না দাঁতে নাই ভাই, কিন্তু প্রেগনেন্ট আছে কিন্তু ভাই।
দাঁত হয় নাই, প্রেগনেন্ট, মানে একটু বয়সে বেশি।
জি জি, বয়সে বেশি কিন্তু প্রেগনেন্ট আছে ভাই ছাগলটা।
আচ্ছা, কত মাসে প্রজনন করানো হয়েছে?
এটা মোটামুটি ধরেন আপনার ছাব্বিশ সাতাশ দিন হবে।
ছাব্বিশ থেকে সাত দিন প্রজনন করানো হয়েছে।
জি জি জি, মানে এক মাস পুরে নাই আর কি।
আচ্ছা আচ্ছা, এক মাস পুরো নেই। জাস্ট তথ্যটা উল্লেখ করা হলো যে কত মাসে মানে কত দিনের প্রজনন করানো আছে।
জি হুম হুম, কিন্তু একে বেলচা তো পাটা দিয়ে বীজ দেওয়া আছে ভাই, ইনশাল্লাহ খুব হান্ড্রেড বাচ্চা আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, ভালো মানে বাচ্চা ইনশাল্লাহ এসে যাবে, মানে বেলচা পাঠাতে।
জি জি জি, অনেক সুন্দর বাচ্চা।
দাঁত হয়েছে কি দেখেন তো?
না ভাই না, এগুলো ছাগল কি দাঁত লেবারে কি আর বড় হবে ভাই?
আচ্ছা, দেখা দিই। আচ্ছা আচ্ছা, এই যে জাকির ভাই আজকে তথ্যগুলো উল্লেখ করছে না, সবগুলো সত্য আছে। হ্যাঁ, প্রমাণ কিন্তু একটাই দেখাইছি,
একদম ভাই। এ সেগুলো ছাগল যদি যদি দাঁতে ভাই কেউ যেন নিয়ে যাওয়ার পরে দেখে যে দাঁত হয়েছে, টাকা দেখ, টেনশন নাই।
টাকা ব্যাগ। আচ্ছা আচ্ছা জাকির ভাই, ছাগলের দরদাম কেমন আসে?
জি ভাই, এটা ভাই আঠারো হাজার পাঁচশো।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন আট হাজার পাঁচশো, চাওয়া দাম।
জি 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 জি, হ্যাঁ ধরেন দাম দর তো হালকা কিছু দিয়েই থাকি।
দাম দর করা যাবে ভাই, মানে সুযোগ দিয়ে থাকেন তো।
হ্যাঁ জি ভাই, এটা আপনার মেয়েতে বলে ভাই, মেয়েতে তো তাই না, অরিজিনাল না ভাই, কসের কসের।
জাকির ভাই, এই ছাগল কোন জাতের? মেয়তি। আচ্ছা, এটা ফ্রেশ মেয়তি অরিজিনাল? আচ্ছা, ক্রসের। আচ্ছা, ধন্যবাদ। আমি এবং আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ জানাই যে ক্রস ক্রসই বলছেন।
জি জি, কসের মাল কসে বলতে হবে ভাই। এখন অনলাইনের যুগ ভাই, কেউ মানে বোকা নাই আর, সবাই মনে করেন যে জেনে গেছে ভাই, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই, বোকা নেই, সঠিক কথা বলছেন, বুঝে। জি জি জি, এটা হচ্ছে মেয়তি তোতা ক্রস জাতের একটি ছাগল।
জি জি, মেয়ে ছাগল, হ্যাঁ মেয়ে ছাগল।
মেয়ে ছাগল ভাই? মেয়ে ছাগল। বর্তমান বয়স কেমন চলে এটা?
এটা ভাই এটা দাঁতে নাই, মানে দুই দাঁতের মতন হয়েছে আর কি, যা কোনো দাঁতে হয়নি, ফাঁক হয় নাই।
দাঁত ফাঁক হয় নাই? ও আচ্ছা আচ্ছা, কেবলমাত্র মনে করেন দাঁত ফাঁক হচ্ছে হচ্ছে আছে।
হ্যাঁ দাঁত ফাঁক হচ্ছে, কিন্তু এগুলা দাঁতবে ভাই বাচ্চা দেওয়ার পরে ভাই, বুঝতে পারছেন, বাচ্চা দেওয়ার পরে দাঁতবে।
আচ্ছা আচ্ছা, বাচ্চা দেওয়ার পরে। আচ্ছা, বর্তমানে এটা গাবটার কি অবস্থা?
এটা ভাই দেড় মাস পার হয়ে গেছে ভাই, দুই মাসে পড়ছে।
দেড় মাস হচ্ছে প্রজনন করানো,
হ্যাঁ দুই মাসে পড়ছে, কিন্তু এটা বানে আটা হয়ে গেছে ভাই।
মানে আঠা গেছে যে।
জি জি, অনেকটা বানে আটা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মলদার প্রসারিত আছে। হ্যাঁ, আচ্ছা, মানে আঠা হচ্ছে, প্রথমবার প্রজনন করানো হয়েছে,
হ্যাঁ হ্যাঁ অনেকটাই হয়ে গেছে। আর কয়েকটা ছাগল আছে ভাই, কয়েকটা ছাগল আছে ধরেন বানে আটা হয়ে গেছে, এগুলো মিস্টেক হবে না ভাই ইনশাল্লাহ।
মিস্টেক হবে না। ও আচ্ছা আচ্ছা,
জি জি, গ্যারান্টি লাগবে না ভাই, ছাগলের গ্যারান্টি দিতে হবে না, এমনি নিয়ে যা পালেন।
জি,
এই এমন কোনো কিছু না, পঞ্চাশ ষাট সত্তর হাজার টাকা দামের ছাগল না ভাই, আঠারো বিশ বাইশ এরকম রেটের ছাগল।
অবশ্যই অবশ্যই
এগুলো ছাগল মনে করেন যে কিছু না কিন্তু ভাই, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই,
তা আসলে ওগুলা গ্যারান্টির দরকার নেই ভাই, আপনি নিয়ে যা পালবেন, যে ভাই নেই নিয়ে অবশ্যই ভাই, আল্লাহ পাক যদি মানে ওইভাবে যদি প্রাকৃতিক দুর্যোগ না হয় ভাই, ইনশাল্লাহ তাকে এক থেকে দিবে আর কি ইনশাল্লাহ।
জি, এখান থেকে ইনশাল্লাহ ফল পেয়ে যাবেন। জি, বাচ্চা দিয়ে দিবে। আচ্ছা, তো জাকির ভাই এই ছাগলটার দরদাম কেমন আসে?
জি ভাই, এটা ভাই লেভেল বিশ।
লেভেল বিশ।
জি হ্যাঁ, দুই বান্ডিল।
আচ্ছা, দুই বান্ডিল বিশ হাজার টাকা। যারা কিনতে আগ্রহী ভাইকে ফোন দিলে ইনশাল্লাহ দরদাম করা যাবে না ভাই?
হ্যাঁ হালকা কিছু সুযোগ।
জাকির ভাই, ভিডিও স্ক্রিনে এটা কোন জায়গায় ছাগল?
জি ভাই, এটা বিটলের কস ভাই।
বিটলের ক্রস জাতের মেয়ে ছাগল না খাসি?
জি জি, না মা ছাগল ভাই।
মা ছাগল। আচ্ছা আচ্ছা, রানিং ছাগল নাকি?
জি মা রানিং একবার বাচ্চা দিছে ভাই, বানে আবার আটা হয়ে গেছে, আপনার দুই মাস মতন চলতেছে প্রেগনেন্ট ভাই।
ও আচ্ছা আচ্ছা, দুই মাসের মতো প্রজনন বয়সকাল চলে। আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন চলে ছাগলটার?
জি জি জি, এটা ভাই একবার বাচ্চা দিছে, এগুলো চার দাঁতের ছাগল।
ও আচ্ছা আচ্ছা, সচরাচর চার দাঁত ছয় দাঁতের মধ্যে হয়ে থাকে।
জি ভাই, জি জি জি,
আচ্ছা আচ্ছা, এটা হাইট কেমন চলে ভাই?
এটা চৌত্রিশের মতো হবে।
চৌত্রিশের মতো হাইট হবে।
জি অনেক সুন্দর, অনেক বড় ভাই, অনেক সুন্দর।
আচ্ছা, সেওটা আসলে অনেক সুন্দর ভাই, অনেক বড়।
আর আমি তো শুধু সুন্দর বললে হবে না, কাস্টমারও বলতে হবে সুন্দর, ঠিক আছে ভাই, এরকম আর কি।
আচ্ছা, না দর্শকের বলতে হবে। আচ্ছা আচ্ছা, দেখেন ছাগলটা দেখে যদি আপনার পছন্দ হয় না সেক্ষেত্রে নিতে পারেন, মানে কোয়ালিটি দিক দিয়ে বিচার করতে গেলে ভালো আছে।
জি জি, হুম হুম, অবশ্যই ভাই।
আচ্ছা, এটা গাভিনের বয়সকাল কত দিন ভাই?
এটা দুই মাস চলতেছে ভাই।
দুই মাস চলে। আচ্ছা, এটা কি প্রজনন প্রজনন কোন জাতের পাঠা করেছিলেন?
জি জি, এগুলো বানে আটা হয়ে গেছে ভাই। এটা বিটল পাটা দিয়ে প্রজনন করানো আছে ভাই, নাগরা বিটল দিয়ে।
বিটল পাঠাতে।
জি, যেখানে থেকে নিয়ে আসছি ওখানে প্রয়োজনে ভিডিও আছে, তো সব কিছু তথ্য আছে, যদি কেউ চায় আমি দিতে পারবো ভাই।
ও আচ্ছা আচ্ছা, জি ইনশাল্লাহ দেওয়া যাবে,
আর এগুলো ছাগল ধান আসলে আমাকে দেখে নিতে হবে ভাই, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই।
আমাকে যে যারা বিশ্বাস করবে তারা নেবে। এক ভাই গত চালানের, এক ভাই বরিশালের এক ভাই নিছে, মানে আপনার নামে নাম সোহাগ ভাই, সে কিন্তু উনি নিছে যে ভাই আমি ছাগল দেখে নিলাম না, আপনাকে দেখে নিলাম, কোনটা ভালো হবে সেটা দেন।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার কাছে একটা হরিয়ানার কচ ছাগল ছিল, ওইটা কিন্তু তাকে দিয়ে দিছি ভাই।
জি জি জি, আচ্ছা আচ্ছা,
ও আমি যা বলে দিছি তার থেকে দশ গুণ বেশি হয়েছে, ভালো হয়েছে ভাই।
উনি খুশি নাকি?
হ্যাঁ উনি খুশি মানে কি, যা আমি বলছি তার থেকে দশ গুণ ভালো হয় কি মনে করেন ভাই?
অবশ্যই অবশ্যই,
অনেক কিছু কিন্তু ভাই, এটা গল্প না। বরিশালের যদি কেউ নিতে চায়, মানে যে কেউ দেখতে চায়, আমি ঠিকানা দিয়ে দেবো, ওনার কাছে যাবে, সমস্যা নেই।
তার সাথে যোগাযোগ করা যাবে। আচ্ছা জাকির ভাই, ছাগলটার দরদাম কেমন আসে?
জি ভাই, এটা ভাই তেইশ পাঁচশো।
তেইশ হাজার পাঁচশো।
হ্যাঁ তিরিশ, তেইশ হাজার পাঁচশো, তিরিশ হাজার না।
তেইশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, তেইশ হাজার পাঁচশো দরদাম করা যাবে।
জি জি, হ্যাঁ হালকা কিছু সুযোগ আছে ভাই।
আচ্ছা, হালকা কিছু সুযোগ থাকছে। জাকির ভাই, এই ছাগল কোন জাতের?
জি ভাই, এটা ভাই আপনার একটা বেলচা তোতা ছাগল, বুঝতে পারছেন ভাই?
আচ্ছা আচ্ছা, এটা কি ফ্রেশ অরিজিনাল?
<laughs> দেখেন মেয়ে মুখের পাঞ্চটা দেখেন, অনেক সুন্দর পাঞ্চ, এবং মনে করেন যে এই যে কালারটা দেখেন ভাই, গোটা বডি মনে করেন যে কালারিং ছাগল ভাই, বাক্সাবা কালারের।
আচ্ছা আচ্ছা, কালার কম্বিনেশন। আচ্ছা আচ্ছা, এটাকে বাক্সা বলা হয় না ভাই?
জি জি জি, এই যে মেন বাক্সাবা কালার হচ্ছে এগুলা ভাই, এগুলা হচ্ছে মেন বাক্সাবা কালার।
বাঘা বলা হয়। আচ্ছা, তোতাপুরি বাক্সা ছাগল এগুলো। আচ্ছা আচ্ছা, এটা কি মেয়ে ছাগল?
হ্যাঁ মেয়ে ছাগল ভাই, এটা দুই দাঁত ভাই।
বর্তমান বয়স কেমন চলে? দুই দাঁত।
হ্যাঁ দুই দাঁত।
বলা যায় ছাগলের ভাষা নিউ অ্যাডাল্ট।
এই দেখেন, এই যে, এই যে দুই দাঁত।
আচ্ছা দেখাই।
জি,
আচ্ছা, তথ্য সঠিক আছে, একুরের দুই দাঁত।
দুই দাঁতের বেশি আড়াই দাঁত হলে টাকা ব্যাগ ভাই।
আচ্ছা, টাকা ব্যাগ। আচ্ছা, ধন্যবাদ।
আর এই দেখেন, এই যে, এই যে গলা কম্বল গুলা দেখেন, অনেক সুন্দর ভাই।
জি জি জি, হ্যাঁ, ক্রস হলে মোটো এটা কি ক্রস ভাই অরিজিনাল?
এই যে, এই যে মুখের ব্যান্ডটা দেখেন, এটা ভাই এগুলা কসের এই বলবো, মানুষ তো ধরেন যে হান্ড্রেড বলে দিবে ভাই, কিন্তু ওইগুলা বলা টলা না ভাই।
জি, আচ্ছা আচ্ছা,
এটা কাস্টমার আছে, কাস্টমার বলে যে কি জাতের, তারই উপর ডিপেন্ড করে আমাকে দাম দেবে ভাই, টেনশন নেই কোনো কারণ নাই।
কি জাতের? আচ্ছা আচ্ছা, আমি একটু বলে দিই আমার নিজের ভাষা, আমি যেটা মনে করি ক্রস, তবে হাই কোয়ালিটি ক্রস।
জি জি জি, হ্যাঁ অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর।
দেখেন সচরাচর ক্রসের মধ্যে কিন্তু আসলে এরকম মান পাওয়া যায় না। হ্যাঁ, যারা ভালো মানের ছাগল খুঁজছেন ক্রসের মধ্যে, প্রিন্টের মধ্যে, তারা কিন্তু অনায়াসে নিতে পারেন ভাই।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, গোটা ওটাই কিন্তু বাচ্চা বা কালার।
আর মোটামুটি নিউ অ্যাডাল্ট। ভাই এটা বর্তমান গাবটার কি অবস্থা?
এটা ভাই প্রায় দুই মাস চলতেছে ভাই।
দুই মাস চলে প্রজনন করানো।
জি জি জি, এগুলো আটা হয়ে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা, বানে আঠা হয়ে গেছে।
আমার চার পাঁচটা ছাগল আছে, বানে আটা হয়ে গেছে, এগুলো গাব নিয়ে কোনো টেনশন নেই।
আচ্ছা আচ্ছা, বানে আঠা হলে তো ইনশাল্লাহ আশা করা যায় বাচ্চা দিয়ে দিবে।
জি জি, বাচ্চা তো অবশ্যই দিবে ভাই, খালি গ্যারান্টি দিলে ছাগল বাচ্চা দেয়, তাছাড়া দেয় না।
আচ্ছা আচ্ছা, না না না, কোনো দিও না, গ্যারান্টি দিলে যে ছাগলের বাচ্চা দিবে তা তো অবশ্যই না।
জি জি,
তিন মাসের গাভিনও কিন্তু প্রেগনেন্ট মিস করে, খেয়াল রাখতে হবে।
মিস করে।
আচ্ছা জাকির ভাই, ছাগলটার দরদাম কেমন আসে?
জি জি ভাই, এটা ভাই আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে একটু বেশি দাম নাকি এটার?
জি, একটু একটু বেশি দাম ভাই, মানে ধরেন যে আমি তো ছাগল বিক্রি যেগুলো বলে দিচ্ছি ওগুলো সতেরো আঠারো বিশ বাইশ এইরকম রেটের ভাই, মানে ওই গরুর সাথে যদি লেটা মিলান তাহলে কিন্তু হবে না ভাই।
আচ্ছা আচ্ছা, জি জি জি, হবে না, জি
তার জন্য কিন্তু আপনি ধরেন যে এই ছাগলটা একটু রেট একটু বেশি ভাই, কিন্তু একদম ওই রকম রেটে আহামরি কিছু না ভাই, সীমিত দাম চাই জিনিস বিক্রি করে দেবো।
একটু বেশি রাখছেন। আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ।
তবে এগুলো ছাগল ধরেন অন্য জায়গায় কিনতে গেলে পঁয়ত্রিশ চল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার করে দাম লাগে ভাই, অত দরকার নাই, একদম সীমিত রেটে দাম চাই বিক্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তবে ভাইয়ের সঙ্গে আলোচনা করলে ইনশাল্লাহ সীমিত দামে আপনি ক্রয় করতে পারবেন।
জি, একদম সীমিত রেটে বিক্রি।
জি জি। আচ্ছা জাকির ভাই, এই ছাগল কোন জাতের?
জি ভাই, এটা ভাই এটা বাগাতোতাই বলে ভাই।
বাঘাহত বলে।
হ্যাঁ, যেহেতু এটার বাক্সা বা কালার আছে, আর এই যে কালারগুলো কিন্তু গোল্ডেন কালার ভাই, অনেক সুন্দর ভাই, অনেক, হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর কালার।
আচ্ছা আচ্ছা, গোল্ডেন। আচ্ছা আচ্ছা, গোল্ডেনের মধ্যে কিন্তু বিভিন্ন কালারের মিশ্রণ আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এবং এই যে মাথার দিকে দেখেন ভাই, মাথার দিকে দেখলে পরে একদম সীতাবাগের কালারের কালার লাগতেছে ভাই, অনেক সুন্দর কালার।
আচ্ছা, মাথার দিয়ে কালার ভালো আছে।
জি, এটা দুই দাঁত বয়স ভাই।
আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন চলে ভাই? দুই দাঁত, নিউ অ্যাডাল্ট। আচ্ছা, দাঁত দেখা দিই দর্শকদের, কারণ আপনার বিক্রয় কেন্দ্র থেকে কিন্তু সকল কিছু দেখা দিই।
জি, নিউ অ্যাডাল্ট ভাই। হ্যাঁ অবশ্যই ভাই, দাঁত দেখাবো না মানে, এ দেখেন দুই দাঁত। হ্যাঁ দুই দাঁত।
আচ্ছা, তথ্য সঠিক আছে, এক করে দুই দাঁত।
জি, আর এ দেখেন, হ্যাঁ অনেক ভালো কোয়ালিটি ভাই।
আচ্ছা ধন্যবাদ। আজকের ছাগলগুলো ভাই মোটামুটি কোয়ালিটি বিচার করতে গেলে অনেক ভালো মানে। জি
আর আমার কাছে যেগুলো ছাগল এবারকে কালেকশন করছি ভাই, দেন আমার কালেকশন কিন্তু কম ভাই, কিন্তু আমি কিন্তু কালেকশন করি একদম মনে করেন যে বিশটা দেখে একটা কিনে ভাই, কোয়ালিটি ফুল, মানুষের দিলে যাতে মানুষ ওখান থেকে কিছু করতে পারে ভাই।
জি জি জি, আচ্ছা আচ্ছা, কোয়ালিটি ফুল সব। আচ্ছা আচ্ছা, কিছু করতে পারে, ভাগ্যের উন্নয়ন হয়।
জি জি জি। আর একটা জিনিস দেখাই ভাই, এটা ভাই এই যে শিং, এই যে শিংটা যা আছে, শিং কিন্তু দুইটারই আছে, মানে এইভাবে তিনি ফাঁকে তিনি তো মনে হচ্ছে যে শিং নাই, ঠিক আছে, কিন্তু এটা কিন্তু শিং আছে।
আচ্ছা জি ভাই, জি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, শিং নাই। জি জি জি, শিং আছে। জি,
অনেকজন বলে যে ভাই শিং নাই, এ দেখেন এই পাশে দুইটারই কিন্তু শিং আছে, ঠিক আছে ভাই, কিন্তু শিং শিংগুলো ছোটো, পর্যায়ক্রমে বড় হবে।
আচ্ছা, শিং আছে, দুটো শিং আছে, শিংগুলো ছোট, বড় হবে। আচ্ছা আচ্ছা,
এটা দেখাই দিলাম, পরবর্তী তার মনে বলতে পারবো না এই জন্য।
বলতে পারবেন। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এটা বর্তমান গাবটার কি অবস্থা ভাই?
এটা ভাই গাব দেড় মাস চলতেছে ভাই, দেড় মাস পারি হয়ে গেছে ভাই
দেড় মাস চলে প্রজনন করুন। আচ্ছা, এটা প্রথম প্রথমবার প্রজনন ক্ষমতা আসছে নাকি?
প্রথমবার। হ্যাঁ, এটারও বান্ধে আটা হয়ে গেছে ভাই, এগুলা গাব নিয়ে কোনো টেনশন না ভাই।
বানা হয়ে গেছে, তো আল্লাহ যদি চায় ইনশাল্লাহ বাচ্চা দিয়ে দিবে।
জি জি জি, এটা বাচ্চা দিয়ে দেবে।
আচ্ছা ভাই, এটার দরদাম কেমন আসে?
এটা ভাই বাইশ।
বাইশ হাজার টাকা।
জি, হালকা কিছু সীমিত ভাই।
এটা কি ফিক্সড প্রাইস না দরদাম করা যাবে? আচ্ছা, এটা ক্ষেত্রে খুব একটা বেশি বার্গেনিং করা যাবে না, সীমিত দরদাম।
না না না, এত বড় বড় ছাগল আমি যেগুলো ছাগল দেখালাম ভাই, নিউ অ্যাডাল্ট ছাগল, এগুলো দুধের বাচ্চাগুলা কিনতে গেলে যে এইগুলা রেটে লাগে কিন্তু, কিন্তু এগুলা ছাগল যে এত বড় ছাগল আমি এরকম রেটে যে দাম চাইলাম ভাই, এগুলা রেটে কিন্তু বিক্রি করি আমি এর আগে, বুঝতে পারছেন?
জি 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 জি, অবশ্যই অবশ্যই, জি জি জি। আচ্ছা, তবে এক কথায় দর্শকদের ক্রয় ক্ষমতার মধ্যে রয়েছে, তারপরে দরদাম করা যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে দরদাম করা যাবে। এবং মনে করেন যে হচ্ছে জিনিস সই সালামতে মনে করেন যে যতক্ষণ না পৌঁছবে তার কাছে ততক্ষণ দায়িত্ব আমার ভাই, ঠিক আছে?
জি, দাদা তো আপনার।
জি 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 ভাই, শেষ প্রান্তে ভাই ভিডিও শেষই।
আচ্ছা আচ্ছা জাকির ভাই, ইনশাআল্লাহ ভিডিও শেষ পর্যন্ত চলে আসছি। আজকে মোটামুটি সংগ্রহ ছিল বেশ হাই কোয়ালিটির, সীমিত পরিমাণে থাকলে হাই কোয়ালিটির।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর ছাগল আর কি।
আচ্ছা জি, দর্শকদের উদ্দেশ্যে আপনার কি কোনো বক্তব্য আছে ভাই?
জি, দর্শকের উদ্দেশ্যে বক্তব্য বলতে ভাই, এখন তো বক্তব্য দিয়ে কোনো লাভ নাই ভাই, কেউ শুনেও না।
কেউ শুনে না।
ধরেন আসলেও অনেকজন চলে যায় ওই যে দালালের মাধ্যমে, এই অমুক জায়গায় ভালো ছাগল আছে, ওই দুই এক হাজার টাকার জন্য মনে করেন যে তার দালালি করে ভাই, বুঝলেন?
জি জি জি, আসলে দর্শক ভাই বোঝে না, বুঝলেন?
কিন্তু ওটা তো কিন্তু তাই বোঝে না, কিন্তু ওই যে যাই যার সাথে আসতেছে ভাই, সে কিন্তু তেজ ঠিকই মারে খাচ্ছে ভাই, মানে এটা বাংলা কথাই বললাম।
জি আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে অনেকটা ক্ষতিগ্রস্ত করে দিচ্ছে।
সে কিন্তু ক্ষতিগ্রস্ত। আপনার যদি আমি দশ হাজার টাকা ক্ষতি করি ভাই, আমার কিন্তু কিছু না, ক্ষতি কিন্তু হবে আপনার, ঠিক আছে ভাই?
জি আপনার, জি
তা আসলে যারা নেবেন, যারা আমাকে পছন্দ করেন ভাই, যারা আমার থেকে পছন্দ করে ছাগল নিছেন, তারা আমার থেকে নেবেন ভাই, সমস্যা নাই।
জি জি
আর যাদের মনে করেন যে বিশ্বাস্ত লোক খুঁজতেছেন আপনারা, যে না জাকির ভাইয়ের কাজগুলো ঠকাবে না, সে গরিব মানুষ আমরাও গরিব মানুষ, সে ঠকাবে না, তাহলে আমার থেকে ছাগল নেন ভাই, ঠিক আছে ভাই?
জি জি, আচ্ছা আচ্ছা, জি জি জি, হ্যাঁ ন্যায্য কথা বলছে ভাই, অবশ্যই।
আর যদি মনে করেন যে না ওই ওর কাছে আহামরি দাম, তাহলে নেওয়ার দরকার নাই বড় ভাই। যেহেতু আপনি যেখান থেকে নিলে ওই দুধের বাচ্চা কিনলে যদি লাভবান হতে পারেন ভাই, আপনি ওটাই নেন, সমস্যা নেই।
জি জি জি, আচ্ছা আচ্ছা, ন্যায্য কথা বলছেন, ভালো কথা বলছেন। সেটা হচ্ছে যে জাকির ভাই বলছে যে অনলাইনের মাধ্যমে বর্তমানে অনেকটাই প্রতারণার শিকার অনেকে হচ্ছে।
হ্যাঁ, প্রতারণা, বহুত প্রতারণা ভাই।
জি, তো সেক্ষেত্রে জাকির ভাইকে যদি আপনারা ভালোবাসেন, আমার চ্যানেলকে ভালোবাসেন, আমি সোহাগাডি আপনাদের মাঝে দীর্ঘদিন আছি, জাকির ভাইয়ের এই পর্যন্ত কোনো ক্লেম আসে নাই, তো ইনশাল্লাহ জাকির ভাইয়ের কাছে ছাগল নেবেন, এটা আমার আশা।
জি, হুম হুম
এবং জাকির ভাই একটা সত্যনিষ্ঠ কথা বলছেন যে যদি আমাকে ভালোবাসেন, আমার কথাবার্তা ভালো লাগে, ছাগলের দরদাম ভালো লাগে, যাচাই বাছাই করে ইনশাল্লাহ নেবেন।
হুম হুম হ্যাঁ অবশ্যই ভাই। আর আজ তো নতুন ধরেন ব্যবসা করতেছি না ভাই, বিজনেস কিন্তু আজ নতুন না ভাই।
জি জি জি, ইনশাল্লাহ।
মানে আমার আগে দেখেন তো এই কত ছাগল বিক্রি করার মতো কি আছে, বহুত লোক আছে, বহুত লোক মনে করেন যে আছে, আসিছে কয়দিন প্রতিবেদন করছে চলে গেছে।
না, আমার চ্যানেলে আপনি দ্বিতীয় সারির একজন খামারি চলে গেছে। জি
আমরা কিন্তু এখানকার এখনো আল্লাহর রহমতে টিকে আছি ভাই, ভবিষ্যতেও থাকবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আগামী থাকবেন।
এবং ভবিষ্যতে মনে করেন যে আপনার মানুষের যে জিনিসগুলো ভালোও দেবো ভাই, ভালো দেবো এবং মনে করেন দাম দরের ভিতরেও সস্তা থাকবো ভাই।
আচ্ছা আচ্ছা, মানে ভালো এবং দামে কম থাকবে ইনশাল্লাহ।
জি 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 ভাই, ইনশাআল্লাহ।
আচ্ছা, তো জাকির ভাই আজকের কথা দেখতে করবো না ইনশাল্লাহ, আজকে বিদায় নিচ্ছি।
জি ভাই,
তো আগামীতে দেখা হবে, সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি জি। আল্লাহ।